ঠাকুমা, তুমি একটুও ভালো না।
কেন রে দাদু ভাই, আমি আবার কি করলাম?
তুমি কালকে বললে বিকালে ঘুরতে নিয়ে যাবা, কিন্তু তুমি গেলে না। তাহলে বলো তুমি খুব পচা।
কালকে যাইনি তাই কি হয়েছে, আজকে যাব।
না, তুমি মিথ্যে কথা বলছো।
না রে না, সত্যিই যাব। আর আজকে দুজনকে সঙ্গে করে নিয়ে আসব।
কাকে আনবা ঠাকুমা? হ্যাঁ, দুজনকে আনবা মানে কাকে আনবা?
আজকে আমি দুটো গরু কিনবো।
তাই সত্যি ঠাকুমা? তাহলে তো আমি গরু দুটোর পিঠে রোজ চড়বো।
<laughs> ঠিক আছে দাদু ভাই, তোর জন্যই তো কিনবো।
সত্যি আমার জন্যে? কি মজা, কি মজা, কি মজা। জানো ঠাকুমা, একটা কথা।
কি কথা বল?
জানো, গুলটিটা যা পাদ মারা শিখেছে না, কি আর বলবো।
তাই নাকি, বলিস কি?
হ্যাঁ ঠাকুমা, অনেক জোরে জোরে পাদ দেয় জানো।
ও আচ্ছা, তাহলে তো দাদুর মতোই পাত মারা শিখেছে।
হ্যাঁ ঠাকুমা, এত জোরে জোরে পাদ মারে যেন মনে হয় বোম ফুটছে।
<laughs> তাহলে তো ভালোই হলো, পুজোতে আর বাজি কিনতে হবে না তোদের।
হ্যাঁ, তার বলতে।
আর কি করবে বল, ও তো আর ইচ্ছা করে করে না।
এইটাই তো কেউ বোঝে না ঠাকুমা। আমি কি ইচ্ছা করে পাদ মারি? সবাই আমার পাদ মারাটাই দেখে। আর দিদি, তোর না কালকে থেকে পরীক্ষা, তুই পড়তে বস যা, নাই তো পরীক্ষায় কিচ্ছু পারবি না। হ্যাঁ আমি জানি, আমি সবকিছুই পারবো। তোর মতো নাকি যে পড়তে বসি না? আমাকে সবসময় এমন করে বলিস তো, দেখিস আমি বড় হয়ে তোর থেকেও ভালো পড়াশোনায় হব, দেখে নিস তুই। তাহলে তো আমি সব থেকে খুশি হব ভাই, তুই যদি পড়াশোনায় ভালো হোস। হ্যাঁ দিদি, আমি তোর মুখ উজ্জ্বল করব, দেখিস। ঠিক আছে থাক, আর তোর বলতে হবে না, আগে কাজে করে দেখা তারপর।
তোরা দেখিস আমার দাদু ভাই ঠিক একদিন অনেক বড় হবে।
না ঠাকুমা, আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে তো, রেডি হয়ে নি। হ্যাঁ ঠাকুমা, আমিও যাই, ঠিক আছে। তাই তো, কাল বিকালে খেলতে খেলতে বলটা বাগানের দিকে চলে গেছিল, দেখি তো খুঁজে পাই কিনা। এই তো বলটা, কালকে এত খুঁজলাম তাও খুঁজে পেলাম না।
গুলটে, কি করছিস তুই এখানে?
কেন মা, ফুটবল খেলছি দেখছো না?
ওটা ফুটবল?
হ্যাঁ।
ভালো করে দেখ,
ও মা, এটা তো লেবু।
লেবুটা নষ্ট হয়ে যাবে না?
বকছো কেন মা, আমি কি আর ইচ্ছা করে করেছি বলো?
ভালো করে দেখতে হয় তো। রেডি হবি চল, স্কুলে যেতে হবে।
হ্যাঁ যাচ্ছি। তাহলে কি খেলবো না মা এখন?
না, স্কুলে যেতে হবে, চলো।
মা যেই যাবে আমি সেই ঠাকুমার কাছে পালাবো।
কি হয়েছে দাদু ভাই, মন মরা কেন তুমি? ওঠ এখান থেকে, ওঠ ওঠ বলছি।
বাঁচাও ঠাকুমা, বাঁচাও, মা মারবে।
কি হয়েছে, ওকে মারছো কেন বলো আমাকে, কি হয়েছে? স্কুলে যাওয়ার কথা বলেছি আর এরকম করছে। তুমি ওকে একদম বাঁচানোর চেষ্টা করো না মা, ও একদম স্কুলে যেতে চায় না। যা দাদু ভাই স্কুলে যা। স্কুলে না গেলে বড় হবি কি করে? তুই যে তোর দিদিকে বললি তোর মুখ উজ্জ্বল করব, স্কুলে না গেলে পড়াশুনো না করলে কি মুখ উজ্জ্বল করা যায় বল? আর তুই যদি স্কুলে না যাস তাহলে আমি আবার ঘুরতে চলে যাব অনেক দূরে।
না ঠাকুমা, তুমি যাবা না।
তাহলে আগে স্কুলে যা।
ঠিক আছে, এই তো আমি রেডি হতে যাচ্ছি।
স্নান করবি না?
এই ঠান্ডার মধ্যে স্নান করে আমার কষ্ট হবে না তুমি জানো না ঠাকুমা?
না না, স্নান করতে হবে, যাও মার সাথে যাও।
কালকে চান করবো ঠাম্মা, আজকে থাক।
না, আজই করবি।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ওরে বাবারে, কি ঠান্ডা! এ কেমন শাস্তি দিল ঠাকুমা আমাকে। হ্যাঁ, আমি চান করবো না।
দেখলি তো স্নান করা হয়ে গেল, গায়ে জল ঢালতে পারলেই শীত চলে যায়। ঠিক আছে, এবার রেডি হয়ে স্কুলে চলে যাও।
এখন একটু ভালোই লাগছে জানো ঠাম্মা চানটা করে।
হ্যাঁ, বড়দের কথা শুনতে হয়, সব সময় তারা ভালোর জন্যই বলে।
শুধু তুমিই ভালো কথা বলো, আর বাকি সবাই আমাকে সবসময় বকে।
তুই দুষ্টুমি কম করবি, দেখবি সবাই তোকে ভালোবাসবে।
হ্যাঁ, আমি একটু দুষ্টুমি করি বলে সবসময় আমার দোষী হয়।
আমি তো সেটা বলিনি। ঠিক আছে দাদু ভাই, এখন স্কুলে যাও।
হ্যাঁ ঠিক আছে, আর বাড়ি এসে কিন্তু গরু কিনতে যাবো। হ্যাঁ ঠাম্মা?
হ্যাঁ ঠিক আছে।
ঠাম্মা, আমি না গরু দুটো নাম ভেবেছি।
কি বল?
যখন আমাদের বাড়ি গরু দুটো আসবে তখন বলবো। হ্যাঁ, এখন আমি স্কুলে যাই।
হ্যাঁ ঠিক আছে, যাও।